হে এভরিওয়ান, আমি Dipa। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক স্নেহ জানিয়ে Bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও আছি সবাই মোটামুটি, কিন্তু আমাদের মানসিক পরিস্থিতি খুব একটা ভালো না। তো সেই জন্য দেখতেই পারছো তোমরা, আমরা মানে খুব কন্টিনিউ যে ভিডিওস তোমাদের সাথে শেয়ার করতে পারছি।
মাছের ঝোল ভাত খেয়েই চাঙ্গা।
আগে তো আমি প্রায় অনেক রেসিপি ব্লগ শেয়ার করতাম, এখন সেগুলো আর হয়ে উঠছে না। কারণটা একটাই, আমি আগের দিনে একটা ছোট্ট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার শ্বশুরমশাই ব্রেন স্ট্রোক হয়েছে। তো সেই জন্য এই সব নিয়ে একটুখানি ব্যস্ত হয়ে গেছি। ভিডিও করা তো একটা মানে ঠিকঠাক মনের পরিস্থিতি থাকলে তবে একটা সুন্দর ভিডিও বানাতে পারি, কোনো কিছু ভালো কিছু রান্না করতে ইচ্ছে হয়, আর সেটাই তোমাদের ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করি। কিন্তু এখন সত্যি কথা বলতে যতটুকু বেঁচে থাকার জন্য খাওয়া দাওয়া ঠিক ততটুকুই হচ্ছে, মানে বাবার জন্য যা কিছু রান্না হচ্ছে সেটাই আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি, এরকম একটা ব্যাপার।
মোবাইল আছে।
ঘরে যে খুব ভালো কিছু রান্না হচ্ছে সেরকমও নয়, কারণ বাড়িতে একটা মানুষ থাকলে তারও খেতে ইচ্ছা হবে। আর সত্যি কথা বলতে বাবা খেতে বেশ ভালোবাসেন, তো সেই জন্য আমরা চাই না যে ওনাকে না দিয়ে আমরা ভালো মন্দ কিছু খেয়ে নেবো, তার সেরকম পরিস্থিতিও নেই। তো যাই হোক, বাবার হয়েছিল সংক্রান্তির পরের দিনে, মানে প্রায় পয়লা মাঘের বা কি দোসরা মাঘ এরকম দিনে।
বেচারা তোমার জন্য মেয়েটা পর্যন্ত সোজা করে কিছু এ করতে পারলো না, লাফিয়ে দৌড়ে দৌড়ে নিয়ে চলে এলাম। বলো কেন কথা শোনো না?
তো যাই হোক, আমরা বোঝার সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে আমরা aster সিএমআই ভর্তি করেছিলাম।
পেঁচাও
তো যে কোনো স্ট্রোকের ক্ষেত্রে ডক্টররা আমাদেরকে যেটা বলেছে, ওই যে এক থেকে দু ঘন্টা ওই টাইমটা খুব প্রেশিয়াস।
পেঁচাও পেঁচাও,
ওই টাইমের মধ্যে যদি মানে রোগীকে ভর্তি করা যায়, ঠিকঠাক ট্রিটমেন্টটা দেওয়া যায়, তাহলে রোগী কিন্তু অনেকটাই রিকভারি করে নিতে পারে, না হলে কিন্তু বিপদটা আরও বেশি বাড়ে।
দুটো হাত, এই হাতে চাপ দাও, এই হাতে চাপ দাও, বাঁ হাতে চাপ দাও। এই যে ডাক্তার কি করে দেখালো, হাত দুটো এরকম করে।
তো যাই হোক, সেদিন আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না, সে অফিস গেছিলো। তো আমি সঙ্গে সঙ্গে ফোন করে ডেকে ফ্ল্যাটে সবাইকে ডেকে মোটামুটি বাবা বাথরুমের মধ্যে পড়ে গেছিলেন, তো বের করে তারপর সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে ট্রিটমেন্ট স্টার্ট হয়ে গেছিলো। তো সেই জন্য বাবার এখন এইরকম পরিস্থিতি, না হলে হয়তো আরও কত বাজে হতো জানি না। ঠাকুরের অনেক অশেষ কৃপা, তাই যে এইরকম ছোটোখাটো পরিস্থিতির মধ্যে দিয়েই গেছে। তো আমরা দাসারহালি হেব্বালে থাকি, তো ওখান থেকে খুব কাছেই aster সিএমআই, ওখানে আমরা বাবাকে ভর্তি করেছিলাম।
মুখের বাসা মুড়িটা চেঁচে নে শোনা।
আর ওখানকার পরিষেবা ভীষণই ভালো। তো প্রথম তিন দিন বাবাকে আইসিইউ অবজারভেশনে রেখেছিল, তারপরে বাবাকে নর্মাল কেবিনে শিফট করে। তো আমরা একটা টু শেয়ারিং বেডরুম নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে খরচের ব্যাপারটাও একটা খুব বেশি সমস্যা, তো সেই জন্য আমরা সিঙ্গেল রুম নিলে আরও বেশি খরচ খরচা হবে, তো সেই জন্য একটি টু শেয়ারিং রুমই নিয়েছিলাম। আর জেনারেল একদম অনেকজন একসাথে থাকে সেরকম বেডও নিতে পারিনি, যেহেতু আমাদের বাড়িতে লোকের খুবই প্রবলেম।
তো আমার হাজব্যান্ডকে যেহেতু রাত্রেবেলায় থাকতে হবে, তো সেই জন্য ওরও যাতে ঘুমটা ঠিকঠাক হয়, তো সেই জন্য টু শেয়ারিং নিয়েছিলাম, যাতে ও একটু ঠিক করে শুতে পারে। তো যাই হোক, ওখানে তারপর প্রায় এক সপ্তাহ চার পাঁচ দিন কি এক সপ্তাহ মতো থাকার পর বাবা বাড়ি এসছে। আর যেই মানুষটা আগের দিন অবধি, আগের দিন কি যখন অ্যাক্সিডেন্টটা হয়েছে তার কিছুক্ষণ আগে অবধি সুন্দর সুস্থ, আমাকে সেদিন শাক বেছে দিয়েও গেছিলেন, সমস্ত কিছু করেছে, একদম সুস্থ, সব ঠিকঠাক, সেই রকম মানুষটা আজকে পুরোটাই লোক সবার উপর নির্ভরশীল হয়ে গেছে।
মুখের পাশে মুড়িটা চেঁচে নে শোনা।
সেই জন্য ওনার মানসিক দিকটাও খুব ভেঙে পড়েছিল। বাট আমরা সবাই মিলে চেষ্টা করছি যে আগের পরিস্থিতিতে ফিরিয়ে আনা। আমরা ওনাকে এটাই ফিল করাচ্ছি যে তোমার এখন হয়েছে এটা সাময়িক, এক মাসের মধ্যে, তো এটা তোমার ঠিক হয়ে যাবে। আমার ছোট্ট ছ বছরের মেয়েটাও, সেও কিন্তু দেখো সমান তাহলে আমাদের হেল্প করে যাচ্ছে। এমনি বাথরুম টয়লেট সেগুলো তো আমরা করে দিচ্ছি, বাট যেটা ওর দ্বারা সম্ভব, যেমন খাইয়ে দেওয়া, ও নিজে হাতে নিজে খেতে পারে না, বাট খাইয়ে ভীষণ সুন্দর দিতে পারে। মানে শনি রবিবার তিন টাইম মিল বা মানে ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ বা এমনি ছোটো ছোটো কিছু ফল বা ডিম সেদ্ধ খেলে সেগুলো সমস্তই খাইয়ে দেয়। কিন্তু যখন উইকডেজে থাকে, ওর স্কুল পড়াশোনা থাকে, তখন রাত্রের ডিনারটাও দাদাকে ওই করাবে। আর সুন্দর করে ছোট্ট ছোট্ট হাতে একটু একটু করে সুন্দর করে খাইয়ে দেয়। মানে ওর কাছেও এটা প্রচুর বড় পাওয়া, দাদাই ওকে আবার কবে স্কুল থেকে আনতে যাবে। আমার শ্বশুরমশাই এলে বা আমার বাবা মাকেও এলে স্কুল থেকে আনতে যাওয়ার সময় আমাদের ছুটি, কিছু মতেই আমাদেরকে যেতে দেবে না, সে নাকি তাদের সঙ্গেই আসবে।
আর তো না, ওইটুকু করলে হয়?
সব বাচ্চাদের আলাদা আলাদা ক্রাইটেরিয়া থাকে, আমার বাচ্চার এটাই, মানে ও অত ভালো গিফট এইসব বোঝে না, ও সবাই ওর সাথে থাকবে এটাই ওর আনন্দ।
তো ওটা গুটিয়ে মুখে ঢোকা, তাহলেই আর সু করবে না। অত ছোটো ছোটো মুখে সানাবে না শোনো।
আর যেই মানুষটা হঠাৎ চলাফেরা করে সুন্দর নিজের জীবন যাপন করছিল, হঠাৎ করে বসে যায়, তো মাঝে এই যেমন বৃহস্পতিবার বাড়ি আসার পরে শুক্রবার নিজে নিজে বাথরুম যাবে, মানে ওনার মনের জোর ভীষণ, মনে করছে আমি নিজে যেতে পারবো, বাট সেটা তো পারবে না, সেটা নিজে বুঝতে পারছে না, এরকম করে একবার পড়েও গেছিলো।
ও হ্যাঁ, ওটা তো ফোল্ড করে দিতে হয়, ফোল্ডিং করে দিচ্ছি মস্তান।
তো সেই জন্য আমরা চব্বিশটা ঘন্টা একদম সেই ছোট্ট বাচ্চাকে যেমন করে আগলে রাখে, চোখে চোখে পাহারা দেয়, সেরকম করেই আমাদের এখন দিন টিন কাটছে।
কত দূর হলো? এই পেজ দুটো হয়ে গেছে। এখানে অত কাটাকুটি করছিস কেন?
হাজব্যান্ড যখন অফিসে খুবই ব্যস্ত থাকে তখন আমি ওনার কাছে বসে থাকি, বা আমি আর কোনো কাজ থাকলে, ওর পাপার কোনো কাজ থাকলে, আমার মেয়েটা যদি বাড়ি থাকে ও বসে থাকে, মানে এরকম করেই চলছে।
ফোর সেভেন যা কি থার্টি টু এগুলো আগে লিখেছিলি, এটা হয়ে গেছে? টুয়েলভ ওয়ান যেটা পাপা হেল্প করেছে না নিজে নিজে?
তো তার মধ্যেও তাকে একটুখানি পড়াশোনা করানো, বাইরে আগে যেমন কি পড়াশোনার টাইমটা ওকে পুরো আমি একা নিয়ে বসতাম, এখন আর সেটা হয় না।
টুয়েলভ ওয়ান যেটা বল দেখি।
তো ওকে সবার মাঝে এখন বসাই। আর সত্যি কথা বলতে আমার ছ বছরের মেয়েটাও ভীষণ বোঝদার, আর ও খুব করে মানে দাদার সঙ্গে থাকতে ভালোবাসে।
Eighty four.
আমাদের যদিও কখনো, এখন বাবা কি ছোট বাচ্চার মতো হয়ে গেছে, মানে কিছু বললে শুনতে চায় না, বুঝতে চায় না।
হুম, twelve seven যা,
তো সেটা আমাদের স্বরটা যদিও একটু উচ্চস্বরে কোনো কখনো বলে ফেলি, আমার মেয়ে দেখি সেটাকে আবার সুন্দর করে তাদেরকে বুঝিয়ে বলে, তুমি তো এটা পারবে না, তুমি এটা করো, এরকম করো।
টুয়েলভ এইট যা,
তো আমি বলবো বাচ্চাদের সব কিছু মানে সূচনাই বাড়ি থেকে হয়।
টুয়েলভ নাইন যা।
তো তোর তারা মা বাবাকে যেভাবে দেখবে তাই সেইভাবেই তারা শেখে।
Very good.
আমার এই ছ বছরের বাচ্চাটা এত মানে এত ইনোসেন্ট, সে কী বলবো, মানে ওকে কাছ থেকে কেউ না দেখলে বুঝতে পারবে না।
আর এখানে কি সিক্স ওয়ান যা। হুম, অ্যাডিশন সাবস্ট্রাকশনগুলো বাকি আছে, ওখানে কর।
তো যাই হোক, আজকে সন্ধ্যেবেলা ওকে একটু পড়তেও বসেছিলাম, আর অনেক দিন হলো পুরোনোগুলো রিভাইজ হয় না, তো সেই জন্য ওটা একটু করিয়ে নিলাম আজকে।
দাদাই খাবার জল চাইছে, গো। ঘরে গ্লাস আছে,
আজকে হোমওয়ার্কের চাপটা খুব বেশি ছিল না, তো সেই জন্য।
জল দিয়ে এসে গেছিস? তাড়াতাড়ি স্টার্ট করো,
তো যাই হোক, এরকম করেই এখন দিন কাটছে। আর তোমাদের সঙ্গে কবে যে আমি একটা সুন্দর রেসিপি ভিডিও দিতে পারবো সেটা জানি না, কারণ সত্যি কথা বলতে এখন মন মানসিকতা কিছুই ভালো নেই।
বুঝে সুঝে কিন্তু। তারপরে
আর অনেকেই, আমি আমার মেয়ের সঙ্গে ওর দাদার যে একটা ছোট্ট ভিডিও ক্লিপ শেয়ার করেছিলাম, তো সেখানে জানতে চেয়েছিলো যে কী হয়েছে, তো সেই জন্য যতটুকু আমার কাছে ক্লিপ নেওয়া ছিল সেটার মাধ্যমেই তোমাদেরকে বলতে চাইলাম যে হ্যাঁ, বাবার এরকম হয়েছিল, কিন্তু উনি এখন ভালো আছেন।
বাহ, ভেরি গুড। বাকিগুলো করে নাও, তাড়াতাড়ি করো।
শুধু একটাই সমস্যা, লেফট সাইড অত কাজ করছে না, খুব অল্প কাজ করছে, মানে বাথরুম, স্নান, খাওয়ানো সব কিছু আমাদেরকেই করিয়ে দিতে হচ্ছে।
হুম হুম।
তো এই আর কি, I hope ঠিক হয়ে যাবে। ফিজিওথেরাপি হচ্ছে, ডক্টর বলেছে দু মাসের মধ্যে ঠিক হয়ে যাবে। এটাই এখন আশা রাখছি যে কবে আবার হাঁটতে পারবে আগের মতো। তো যাই হোক, কী বললাম না বললাম জানি না। তো তোমাদের যদি আরও কিছু জানার থাকে ভিডিওতে কমেন্ট করো, আমি জানাবো। আর জানানো বলতে সেরকম নয়, কস্ট মোটামুটি হয়েছে।